এই দিন ভাই, ভোট দিন 200।
দিন লাগবো?
হ্যাঁ।
এই যে দিলাম 200।
চালুন।
দাম এই যে ছাড়লাম।
এই যে ভাই 200, এই যে দিলাম।
এই যে 200।
চালুন।
এই যে দিলাম।
বুঝছেন না? এই যে ভাই 200, এই যে লোন।
বুঝছেন?
দিলাম।
এই যে 200। এই যে লোন।
বুঝছেন না? এই যে ভাই 200, ভাই, এই যে দিলাম। না ভাই, লোন। এই যে দিলাম।
বুঝছেন? এই যে 200।
চালুন।
এই যে দিলাম।
এই যে 200 ভাই। ভাই, চাল মনে হইতেছে। এই যে দিলাম।
এই যে 200 ভাই, একটা খাইলাম।
খাইবার দিলাম।
দেখলেন না?
না ভাই, চাল নাই, যে 200। এই যে লোন।
খেলেন না এটা?
এটা খাইছে না, দেখছেন?
দেখলামই না।
না, এটাই তো বিষয়।
আচ্ছা, ও চালুন।
এই যে 200।
খেলা তো বুলের।
এই যে লোন।
এই যে 200। এই যে লোন। চালুন।
এই যে 200।
দেন, দেন।
তো ফাঁসাই আনছে আমারে।
দেন একটা।
হ্যাঁ?
চালুন।
এই যে।
এই যে ভাই 200, এই যে ভাই যাত্রা করলাম। চালুন।
তা ফাঁসায় নিছুন, এই যে 200। এই যে।
এই যে ভাই 200, এই যে লোন।
এই যে 200, এই যে।
দেখুন না? এই যে ভাই 200, এই যে লোন।
শুন।
চালুন।
এই যে 200, এই যে লোন।
এই যে ভাই 200, এই যে লোন। দেন, দেন, চালুন।
এই যে 200 লোন, এই যে লোন।
দেখুন না? এই যে ভাই 200, এই যে লোন। চালুন।
এই যে 200, এই যে মাত বললাম ভাই।
মাত বলছেন না? এই যে ভাই 200, এই যে ভাই আরেকটা খাইলাম।
এ
হে, চালুন।
কি সর্বনাশটা করে দিলাম আমি। হ্যাঁ? এই যে 200, এই যে লোন।
এই যে ভাই 200, ভাই, এই যে লোন।
এই যে 200, এই যে লোন।
দেখুন না? এই যে 200, এই যে লোন। চালুন।
এই যে 200, এই যে লোন।
এই যে ভাই 200, এই যে লোন। চালুন। ঠিক আছে ভাই।
ঠিক আছে, শেষ। এই যে আমার এই যে, এই যে লোন।
এই যে লোন।
এই যে লোন।
এই যে লোন। দিন, দিন।
এই যে লোন।
এই যে লোন।
এই যে লোন।
এই যে ভাই।
খেলেন।
চালুন।
মায়া দে রাখুন যে, এই যে
দেন, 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 একটা সাফা, সাফা ওটা।
এই যে।
এই যে লোন।
সাফা।
এই যে লোন ভাই।
এই যে লোন।
বুঝছেন না? এই যে লোন। দেন, দেন, চালুন।
এই যে লোন।
এই যে লোন ভাই।
এই যে লোন।
এই যে। দেন, দেন, চালুন।
এই যে লোন।
ভাই, এই যে লোন।
এই যে লোন।
এই যে।
এই যে লোন।
এই যে লোন।
এই যে লোন।
এই লোন। দিলাম। দেন, দেন, চালুন।
এই যে লোন।
এই যে ভাই, খাই।
আরে।
কামটা করছে গো। টেয়ারি ব্যাগ।